ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমায় ডাকো, আমি যাব।
রসুলের মহব্বত, আমি কথা দিচ্ছি, আমি একে উমরা হজে পাঠাবো, আমি একে উমরা হজে পাঠাবো।
রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ, আমায় ডাকো, আমি যাব। ইয়া রাসূলুল্লাহ, আমায় ডাকো, আমি যাব। ইয়া রাসূলুল্লাহ,
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
ইয়া রাসূলুল্লাহ, আমায় ডাকো, আমি যাব। ইয়া রাসূলুল্লাহ, আমায় ডাকো, আমি যাব।
থাক থাক,
ইয়া রাসূলুল্লাহ, আমায় ডাকো, আমি যাব।
আজকে আজকে পাঠাবো ইনশাল্লাহ, পাঠাবো, আমি কথা দিচ্ছি।
ইয়া রাসূলুল্লাহ,
এই কোরআনের মজলিসে রসুলের দিওয়ানা, রসুলের দিওয়ানা, আমি ইনশাল্লাহ একে 1 থেকে 2 মাসের মধ্যে আমি ইনশাল্লাহ আল্লাহ যেন কবুল করলে আমি একে উমরা হজে পাঠাবো।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
আল্লাহ বসে যাও।
মনে বড় আশা ছিল যাব মদিনা। সবাই মনে বড় আশা ছিল
যাব মদিনা।
সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীজির রওজা। মনে বড় আশা ছিল যাব মদিনা। মনে বড় আশা ছিল যাব মদিনা। আরব সাগর পাড়ি দিব, নাই কো আমার তরি, পাখি নাই যে উড়ে যাব। ডানা কাফেলা থেকে যাও তুমি, কে যাও বেয়ে তরি আমার। নাও নাও ভাই সঙ্গে নিয়ে খানি কৃপা করি। কাফেলাতে কে যাও তুমি, কে যাও বেয়ে তরি আমার। নাও নাও ভাই সঙ্গে নিয়ে খানি কৃপা করি।
সঙ্গে যদি না লহ মোরে, গিয়ে মদিনায়, এই গরিবের সালাম দিও নবীজির রওজা। সঙ্গে যদি না লহ মোরে, গিয়ে মদিনায়, এই গরিবের
সালাম দিও নবীর রওজা।
আশায় আছে সম্বল নাই, আশায় আছে সম্বল নাই, করি কি উপায়?
মনে বড় আশা
ছিল
যাব মদিনা।
মনে বড় আশা ছিল যাব মদিনা। সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীজির রওজা। মনে বড় আশা ছিল যাব মদিনা। মনে বড় আশা ছিল যাব মদিনা। সালাম আমি করব গিয়ে নবীজির রওজা। মনে বড়
আশা
ছিল যাব মদিনা। মনে বড় আশা ছিল যাব মদিনা।
কার যেতে না ইচ্ছে করে, কার যেতে না ইচ্ছে করে। আল্লাহ তাআলার দরবারে দোয়া চাই এই পবিত্র কোরআনের মজলিসে এখানে যত ভাই বসে আছে প্রত্যেককে যেন আল্লাহ হজ করার তৌফিক দান করেন।
আমিন।
চোখের পানি ফেলতে ফেলতে দোয়া চাই আল্লাহ তাআলা যেন প্রত্যেকের রসুল পাকের রওজা মুবারকের সম্মুখে গিয়ে সালাম দিবার তৌফিক দান করে, দোয়া চাই। আর আমরা যারা হজে গিয়েছি আপনারা দোয়া করেন আল্লাহ যেন আমাদের আরো একবার করে যেন কবুল করে নেয়। বলুন আমিন, বলুন আল্লাহুম্মা আমিন।
আমিন। আল্লাহুম্মা।
কে আছে জালাল? এখন ঘোষণা করবো, ঘোষণা করতে ভালো লাগে। আগে কারি সাহেবদের, আগে কারি সাহেবদের এটা দেওয়া হোক।
বলছি বাংলাদেশ থেকে যে কজন এসছে না, ওর মধ্যে নিচে তিনজন এদের সঙ্গে দাওয়াতে এসছে, এমন খাস কিছু না।
হুম,
ওরা বলছিল যে মানে ওনাদেরকে মানে আমাদের মতো সমান যেটা আমাদের না দেয়।
সেটা আমি বুঝবো যে এটা সেটা আমার ব্যাপার, বাদ দাও। আমি আমার কারি সাহেব যারা এসেছেন মাশাআল্লাহ।